আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি শবে মেরাজ নিয়ে এবং আপনাদের মাঝে শবে মেরাজ নিয়ে যত প্রকার প্রশ্ন আছে আশা করি এই ভিডিও থেকে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এবং আজকের ভিডিওতে আমরা শবে মেরাজের সম্পূর্ণ ঘটনা আপনাদের মাঝে তুলে ধরব। চলুন তাহলে মূল আলোচনা শুরু করা যাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত ও তাবলীগের সাফল্য এবং তার এবং ইসলামের অনুসারীদের প্রতি অত্যাচার নির্যাতনের মাঝামাঝি পর্যায়ে চলছিল। দূর দিগন্তে মিটিমিটি জ্বলছিল তারার আলো। এমন সময় মেরাজের রহস্যময় ঘটনাটি ঘটল বা নৈশ ভ্রমণ ও ঊর্ধ্বগমনের ঘটনাটি সংঘটিত হয়। একে আরবি ভাষায় বলা হয় মিরাজ এবং এ নামে ঘটনাটি সমধিক প্রসিদ্ধ রয়েছে। মিরাজের পূর্বের কথা। এক রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন। তন্দ্রাচ্ছন্ন চোখ দুটো মুদে এসেছে, তবে হৃদয় মানব ছিল জাগ্রত। এরই মাঝে আগমন করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। তিনি নবীজিকে উঠিয়ে নিয়ে গেলেন জমজমের নিকট। একটি স্বর্ণের পেয়ালা আনা হলো, তা ছিল ঈমান ও হিকমতে পূর্ণ। তাতে জমজমের পানি। জিবরাইল আলাইহিস সালাম নবীজির বক্ষ মোবারক বিদীর্ণ করলেন, বের করে আনলেন নবীজির হৃদয়। জমজমের পানি দিয়ে তা ধুয়ে আবার প্রতিস্থাপন করে দিলেন জায়গা মতো। ঈমান ও হিকমতে পূর্ণ করে দেওয়া হলো নবীজির কবর। এরপর আনা হলো নবীজিকে বহন করার জন্য সাওয়ারি। প্রাণীটি গাধার চেয়ে বড়, ঘোড়ার থেকে ছোট, নাম বোরাক, রং সাদা। এটা এতই ক্ষিপ্র গতির যার এক একটি কদম পরে দৃষ্টি শেষ সীমানায় গিয়ে। সঠিক বর্ণনা অনুযায়ী জানা যায় যে নবী সাইয়্যিদুল মুরসালিনকে সশরীরে বোরাকে তুলে হযরত জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে মসজিদে হারাম থেকে প্রথমে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করানো হয়। বুরাক বেঁধে রাখা হলো পাথর ছিদ্র করে, যে পাথরে অপরাপর নবীগণ নিজেদের বাহন বেঁধে রাখত। বোরাক বেঁধে যাত্রা বিরত করেন এবং সকল নবীর ইমাম হয়ে নামাজ আদায় করেন। এরপর শুরু হলো ঊর্ধ্ব জগতের সফর। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে নিয়ে চললেন। প্রথম আসমানে গিয়ে দস্তখত দিলেন। জিজ্ঞাসা করা হলো কে? বললেন জিব্রাইল। জিজ্ঞাসা করা হলো আপনার সাথে কে? বললেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞাসা করা হলো তার কাছে কি আপনাকে পাঠানো হয়েছে? বললেন হ্যাঁ। এরপর নবীজিকে সম্ভাষণ জানানো হলো, মারহাবা, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। খুলে দেওয়া হলো নবীজির জন্য আসমানের দরজা। নবীজিকে প্রথম আসমানে নিয়ে যাওয়া হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হযরত আদম আলাইহিস সালামকে দেখে সালাম করেন। হযরত আদম আলাইহিস সালাম তাকে মারহাবা বলে সালামের জবাব দেন, তার নবুয়তের স্বীকারোক্তি করেন। সে সময় আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের ডান দিকে নেককার এবং বাম দিকে পাপীদের রূহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখান। এরপর তিনি দ্বিতীয় আসমানে যান।
সেখানেও পূর্বের মতো জিজ্ঞাসা করা হলো, স্বাগতম সম্মান জানানো হলো, দরজা খুলে দেওয়া হলো। প্রিয় নবী সেখানে হযরত ইয়াহিয়া ইবনে জাকারিয়া আলাইহিসসালাম এবং হযরত ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামকে দেখে সালাম করেন। তারা সালামের জবাব দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের কথা স্বীকার করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর যান চতুর্থ আসমানে। সেখানেও পূর্বের মতো জিজ্ঞাসাবাদ করা হলো, স্বাগতম সম্মান জানানো হলো। সেখানে তিনি হযরত ইদ্রিস আলাইহিসসালামকে দেখে সালাম করেন। তিনি সালামের জবাবে মোবারকবাদ দেন এবং তার নবুয়তের কথা স্বীকার করেন। এরপর তাকে পঞ্চম আসমানে নেওয়া হয়। সেখানেও পূর্বের মতো জিজ্ঞাসাবাদ করা হলো, স্বাগতম সম্মান জানানো হলো। সেখানে তিনি হযরত হারুনকে দেখে সালাম দেন। তিনি সালামের জবাবে মুবারকবাদ দেন এবং তার নবুয়তের কথা স্বীকার করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরপর নেওয়া হয় ষষ্ঠ আসমানে। সেখানেও পূর্বের মতো জিজ্ঞাসাবাদ করা হলো, স্বাগতম সম্মান জানানো হলো। সেখানে হযরত মুসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হয়। তিনি সালাম করেন। হযরত মুসা আলাইহিসসালাম মারহাবা বলেন এবং নবুয়তের কথা স্বীকার করেন। নবী মুরসালিন সামনে অগ্রসর হলেন। এ সময়ে হযরত মুসা আলাইহিসসালাম কাঁদতে লাগলেন। এর কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, একজন নবী যিনি আমার পরে আবির্ভূত হয়েছেন তার উম্মতেরা আমার উম্মতদের চেয়ে সংখ্যায় বেশি বেহেশতে যাবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরপরে নিয়ে যাওয়া হয় সপ্তম আসমানে। সেখানে পূর্বের মতো জিজ্ঞাসাবাদ করা হলো, স্বাগতম সম্মান জানানো হলো। সেখানে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে তার দেখা হয়। তিনি তাকে সালাম করেন। তিনি জবাব দেন, মোবারকবাদ দেন এবং তার নবুয়তের কথা স্বীকার করেন। নবীজি বললেন, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন বাইতুল মামুরে হেলান দিয়েছিলেন। বাইতুল মামুর সেখানে প্রতিদিন 70,000 ফেরেশতা আসে। এরপরে এই 70,000 ফেরেশতা আর ফিরে আসে না। এভাবে প্রতিদিন 70,000 করে ফেরেশতাদের নতুন নতুন কাফেলা আসতে থাকে। এরপর নবীজিকে নিয়ে যাওয়া হয় সিদরাতুল মুনতাহার দিকে। সেই কুলবৃক্ষের এক একটি পাতা হাতির কানের মতো আর এক একটি ফল মটকার মতো বড় বড়। যখন ওটাকে আল্লাহর বিধান আচ্ছন্ন করে নিল, তা পরিবর্তন হয়ে গেল। সৃষ্টির কারো সাধ্য নেই তার সৌন্দর্যের বিবরণ দেওয়ার। জিব্রাইল বললেন, এটা সিদরাতুল মুনতাহা। ওখানে চারটি নহর, দুটি অদৃশ্যমান আর দুটি দৃশ্যমান। নবীজি জিজ্ঞাসা করলেন, দৃশ্যমান নদী দুটি কোনগুলো? জিব্রাইল বললেন, অদৃশ্যমান দুটি জান্নাতে আর দৃশ্যমান দুটি হলো নীল নদ ও ফুরকাত নদী। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এত কাছাকাছি পৌঁছেছেন যে উভয়ের মধ্যে দুটি ধনুক বা তার কম ব্যবধান ছিল। এই সময় আল্লাহ তাআলা তার যা কিছু দেওয়ার দিয়ে দেন, যা ইচ্ছা ওহী নাজিল করেন এবং 50 ওয়াক্ত নামাজ ফরজ করেন। ফেরার পথে হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলে তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাআলা আপনাকে কি কাজের আদেশ দিয়েছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 50 ওয়াক্ত নামাজ আদায়ের আদেশ দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত এত নামাজ আদায় করার শক্তি রাখে না। আপনি আল্লাহর কাছে ফিরে গিয়ে নামাজ কমিয়ে দেওয়ার আবেদন করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামের দিকে তাকালেন, তিনি ইশারা করলেন। এরপর ফিরে গিয়ে নামাজের সংখ্যা কমিয়ে দেওয়ার আবেদন জানালেন। হযরত মুসা আলাইহিস সালামের সাথে আবার ফেরার পথে দেখা। তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহর কাছ থেকে কি আদেশ নিয়ে যাচ্ছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৪৫ ওয়াক্ত নামাজের কথা বললেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি ফিরে যান। নবীজি বললেন, এভাবে আমি আল্লাহ ও মুসার মাঝামাঝি আসা যাওয়া করতে থাকি। শেষবার আল্লাহ বললেন, মুহাম্মদ, এই হলো দিন রাত ৫ ওয়াক্ত নামাজ। প্রত্যেক নামাজের বিনিময়ে ১০ নামাজের সওয়াব। এভাবে বান্দা ৫ ওয়াক্ত নামাজ পড়লে ৫০ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। কেউ কোনো ভালো কাজের ইচ্ছা করবে কিন্তু করতে পারবে না, তার জন্য নেকি রয়েছে এক নেকি। আর যদি ভালো কাজটি করে তাহলে তার জন্য ১০ নেকি। আর কেউ কোনো মন্দ কাজের ইচ্ছা করলে কোনো গুনাহ লেখা হবে না, তবে তা করে বসলে একটি গুনাহ লেখা হবে। এই ৫ ওয়াক্ত নামাজও হযরত মুসা আলাইহিস সালাম বেশি মনে করলেন এবং আরো কমিয়ে আনার আবেদন জানানোর জন্য ফিরে যেতে বললেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ভীষণ লজ্জা লাগছে, আমি আর যেতে চাই না। আমি আল্লাহর এই আদেশের উপরেই মাথা নত করলাম। ফেরার পথে নবীজিকে যখন বুরাকে তোলা হচ্ছিল তখন বুরাক উদ্ধত দেখালো। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, মুহাম্মদের ক্ষেত্রে এরকম করছিস, তোর উপর তো এর চেয়ে শ্রেষ্ঠ কেউ কোনোদিন চড়েনি। এ শুনে বুরাক ঘর্মাক্ত হয়ে গেল। কিছু দূর আসার পর আওয়াজ হলো, আমি আমার ফরজ নির্ধারণ করে দিয়েছি এবং আমার বান্দাদের জন্য কমিয়ে দিয়েছি। এ সফরের সময় তাকে কয়েকটি জিনিস দেওয়া হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিব্রাইলকে তার আসল চেহারায় দুবার দেখেছেন, একবার পৃথিবীতে এবং অন্যবার সিদরাতুল মুনতাহার কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ এবং মদ দেওয়া হয়েছিল। তিনি দুধ গ্রহণ করলেন। এটা দেখে হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আপনাকে ফিতরাত বা স্বভাবের ফল দেখানো হয়েছে। যদি আপনি মদ গ্রহণ করতেন তবে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত। আল্লাহ তাআলা নবীজির জন্য যে বিশেষ উপহার হাউজে কাউসার রেখেছেন তা নবীজিকে দেখানো হয়। নবীজি সেই হাউজে কাউসারের বিবরণ দিয়েছেন। এ সফরে নবীজিকে জান্নাত জাহান্নামে ভ্রমণ করানো হয়। নবীজি বলেন, জান্নাতের প্রাসাদগুলো মুক্তোর তৈরি আর এর মাটি হলো মেশকের। জাহান্নামের দারোগা মালেককে তিনি দেখেছেন। তিনি হাসেন না, তার চেহারায় হাসি খুশির কোনো ছাপও নেই। আল্লাহর রসুলকে বেহেশত এবং দোজখও দেখানো হলো। এতিমের ধন সম্পদ যারা অন্যায়ভাবে আত্মসাৎ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের অবস্থাও দেখানো হয়। তাদের ঠোঁট ছিল উটের ঠোঁটের মতো, তারা নিজেদের মুখে পাথরের টুকরোর মতো অঙ্গার প্রবেশ করাচ্ছে আর সেই অঙ্গার তাদের গুহাদ্বার দিয়ে বেরিয়ে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোরদেরও দেখেছেন। তাদের ঠোঁট এত বড় ছিল যে তারা নড়াচড়া করতে পারছিল না। ফেরাউনের অনুসারীদের জাহান্নামে নেওয়ার সময় তারা এসব সুদখোরকে মারিয়ে যাচ্ছিল। জেনাকারীদেরও তিনি দেখেছেন, তাদের সামনে তাজা গোস্ত এবং দুর্গন্ধময় পচা গোস্ত ছিল।
অথচ তারা তাজা গোস্ত রেখে পচা গোস্ত খাচ্ছিল। যেসব নারী স্বামী থাকা সত্ত্বেও নিজ গর্ভে অন্য পুরুষের সন্তান ধারণ করছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দেখেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন যে ওসব মহিলার বুকে বড় বড় কাঁটা বিঁধিয়ে শূন্যে ঝুলিয়ে রাখা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সফরে মুসা আলাইহি ওয়াসাল্লাম ও হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের শারীরিক গড়নেরও বিবরণ দেন। নবীজি বলেন, আমি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের আকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সাথে মুলাকাত হলে তিনি নবীজিকে বলেন, আপনি আপনার উম্মতদের কাছে আমার সালাম পৌঁছে দিবেন আর তাদেরকে বলবেন জান্নাতের মাটি পবিত্র ও সুঘ্রাণযুক্ত, আর পানি সুমিষ্টি এবং এর ভূমি উর্বর ও সমতল, আর এর বৃক্ষ হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ পবিত্র, সব প্রশংসা আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ মহান। এ সফরে নবীজিকে তিনটি উপহার দেওয়া হয়: পাঁচ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ আয়াতগুলো এবং এই উম্মতের যারা শিরক থেকে বেঁচে থেকে মৃত্যুবরণ করবে তাদের গুনাহগুলো মাফ করে দেওয়ার ঘোষণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে ফিরে হাতিমে বসা। মুশরিকরা ইসরা ও মেরাজের ঘটনা শুনে উপহাস ও কটাক্ষ করতে লাগলো। বিভিন্নভাবে নবীজির দিকে প্রশ্নর তীর ছুটতে লাগলো। তারা চাইলো বাইতুল মুকাদ্দাসের পূর্ণ বর্ণনা শুনবে। নবীজি এমন প্রশ্নে খুবই বিব্রত হয়ে ওঠেন, এত রাতে কি বাইতুল মুকাদ্দাসকে ওরকম নিখুঁতভাবে দেখতে গিয়েছেন নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরকম বিব্রতিকর পরিস্থিতিতে আমি আগে পড়িনি। আল্লাহ তাআলা প্রিয় বন্ধুকে সাহায্য করলেন। নবীজির চোখের সামনে মেলে ধরলেন বাইতুল মুকাদ্দাসের দৃশ্য। নবীজি দেখে দেখে তাদের প্রত্যেকটি জিজ্ঞাসার বিস্তারিত জবাব দিলেন। বলা হয় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নবীজি সেই সময় সিদ্দিক উপাধি দিয়েছেন, কেননা অন্য সবাই যখন অবিশ্বাস করছিল তিনি তখন সবকিছু বিশ্বাস করেছিলেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইকটি দিয়ে দেবেন এবং এর পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।